হ্যালো বন্ধুরা, সকালে তো বলেছিলাম যে আমার প্রচণ্ড হারে নাক দিয়ে বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। তো ওই জন্য বাজারে চলে গেছিলাম জানো। বাজারে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, দেখো কথা বলতে পারছি না। বাজারে গেলাম, গিয়ে ওষুধ দোকানে ওষুধ নিয়ে এসেছি, খেয়েছি। খেয়ে দিয়ে নিয়ে একটা না দুটো শর্ট করলাম, শর্ট ভিডিও করে ভাবলাম চেঞ্জ তো করবো, তো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, অনেক দিন হলো আমি শেয়ার এরকম চেঞ্জিং ভিডিও তোমাদের তো দিইনি, তো ভাবলাম আজকের একটা করি দিই। আর সত্যি কথা বলতে অলরেডি অল্প অল্প হালকা হালকা জ্বর তো চলে এসছে, আর নাক দিয়ে তো ঝরেই যাচ্ছে পোটা, আর কি বলবো। এর থেকে যদি মোটা হয়ে যদি কফ বেরোতো না অনেক ভালো হতো। এই আমার নাক দিয়ে না কাঁচা জলটা না আমার না অসহ্য কর লাগে। তো যাই হোক আর কি করে যাবে, চলো
মোটা বার কেটে দেবো, খাবি?
তুই খা। তো চুলটা বাঁধি, চুলের অবস্থাও খারাপ, শরীর ঠান্ডাটা না কাটলে না বন্ধুরা, মাথাটা শ্যাম্পুও করতে পারছি না জানো। একে তো বুঝতে পারছো ঠান্ডা পড়েই গেছে, তো ভাবলাম তার চেঞ্জের ভিডিও করি। दिल तो पागल है, दिल दीवाना है। বাবা, পড়া আর খোলা যে কি কষ্টকর আর কি বলবো বুঝলে। আর ভাল লাগেনি জানো, শরীরটা যদি খারাপ থাকে এরকম কার ভালো লাগে বলো। আমার তো একদমই ভালো লাগেনি শরীর। যদি আমার সব তবু পেটে যন্ত্রণা হলেও তবে সহ্য করতে পারি, কিন্তু আমার এই জ্বর হলে খুবই কষ্ট হয়। এই কারণে নাকের প্রবলেম হয়, নাক দুটো আমার এই দুটো জ্বলে যাচ্ছে। সবথেকে বড় কষ্টকর জিনিস বলতে পারো।
তো ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক সাপোর্ট করো, আর কি বলবো। এরকম ভিডিও দেখতে গেলে বলবো একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আরও, তোমরা যতটা ভালোবাসা দেবে আপনাদের আরও ভিডিও করতে ভালো লাগে, বুঝলে তো? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।